এবং আমরা যদি এই সাইড দিয়ে দেখি তাহলে আমরা পরিষ্কার বুঝতে পারবো এখানে কতটা উঁচু করা হয়েছে। এদিক দিয়ে দেখলেই আমরা বুঝতে পারবো একেবারেই না।
যেভাবে করার কথা ছিল সেইভাবে করা হয়।
আর এই রাস্তাটা এতটাই মানে এখানে স্কুল আছে, কয়েক হাজার বাচ্চা এখান থেকে যাওয়া আসা করে, রেগুলার এটা রেগুলারের রুটিন তাদের, বাইরে থেকেও পরীক্ষা দিতে আসে।
বাইরে থেকেও লোক আসে দাদা। হ্যাঁ, তা বলতেই তো পারছে।
প্রচুর জল জমে।
হাওড়া কর্পোরেশনে এবার ধরা পড়ল রাস্তা নিয়ে দুর্নীতি। এই অভিযোগ করছেন সাত নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর পম্পা ব্যানার্জি। কিছুদিন আগেই বামনগাছি অঞ্চলের একটি রাস্তার কাজ হয়। যেভাবে কাজ হবার কথা ছিল সেভাবে হয়নি, খুব খারাপভাবে কাজ করা হয়। এই নিয়ে অভিযোগ করলেন ওই ওয়ার্ডেরই প্রাক্তন কাউন্সিলর পম্পা ব্যানার্জি। শুধু যে কাউন্সিলর একা অভিযোগ করেছেন তা নয়, স্থানীয় বাসিন্দারাও অভিযোগ করেন। ওই অঞ্চলের সবথেকে বড় আকর্ষণ হচ্ছে বামনগাছি কেন্দ্রীয় বিদ্যালয় এবং এই বিদ্যালয়ে প্রায় বারোশোরও বেশি ছাত্রছাত্রী পড়তে আসে। আর বর্ষাকালে এই জায়গাটা প্রায় এক হাঁটু জলের মধ্যে থাকে এবং বাচ্চাদের ওই জল পেরিয়ে পেরিয়ে স্কুলে যেতে হয় এবং স্কুল থেকে বাড়ি ফিরতে হয়। তারপরে হয় বিভিন্ন চর্মরোগ ও অন্য ধরনের রোগ। এই অভিযোগগুলোও করেন ছাত্রছাত্রীর অভিভাবকরা। এলাকার মানুষ বলেন যে এই রাস্তাটা কম করে আট ফুট উঁচু হবার কথা ছিল, কিন্তু দু ফুট ঢালাই করে ছেড়ে দেওয়া হয়। আর সেই কারণে এই রাস্তার বয়সসীমা ততটা হবে না বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এই ব্যাপারে কর্পোরেশনের কর্তৃপক্ষকে অভিযোগ জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত তারা কেউ সার্ভে করতে আসেননি। তবে জানিয়েছেন যে তারা আসবে, কবে আসবে সেটাই এখন দেখার।
আমি বলতে চাইছি যে রাস্তাটা যদি আমাদের অনুমত মতো করা হতো তাহলে রাস্তাটা ভালো মতন করা হতো, কিন্তু এই অবস্থা আমাদের ওয়ার্ডে যা জল জমে, কিন্তু এইভাবে রাস্তা কদিন টিকবে? এখন এই রাস্তায় এই অবস্থা, উঁচু নিচু, যে জায়গায় আট ইঞ্চি করার কথা ছিল সেই জায়গায় দু ইঞ্চি করেছে। তাহলে বলুন কী করে রাস্তায়, এখানে সবই তো যাতায়াত, স্কুল সামনে, এখানে যা
এটা কি কর্পোরেশনের গাফিলতি?
না কর্পোরেশনের গাফিলতি, কর্পোরেশনের কি, কর্পোরেশনে তো আমরা যে কাজ দিয়েছে তারা দিয়ে করে ফেলেছে, যে করেছে তার গাফিলতি। কর্পোরেশনে তো আমি দোষ দিচ্ছি না, কিন্তু যে করেছে তার গাফিলতি, সে তো দেখে করবে জিনিসটা, যে কীভাবে এখানে এত সাত নম্বর ওয়ার্ডে জল কে না জানে, সবাই জানে এখানে এত জল হয়। এ তো আমাদের এই তো প্রথম নয়, কিন্তু এরকম রাস্তা জীবনে এরকম রাস্তা হয়নি, এত বাজে রাস্তা কোনোদিন এরকম কোনোখানে হয়নি।
আপনি তো নিজে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি রাস্তাটা একটু ভালো হলে আমার লোক ভালো সুবিধা পেত, পাবলিক সুবিধা পেত। আমার কি ভাই, আমার তো কিছু না, আমি চাই এরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
মানে রাস্তার মধ্যেও দুর্নীতি চলছে নাকি কন্ট্রাক্টরদের মধ্যে?
তা
কন্ট্রাক্টর দুর্নীতি করছে,
হতে পারে,
নাহলে তো এই পরিস্থিতি হয় না।
হবে না।
ঘটনা হচ্ছে যে পৌরসভার অনুমোদন ছিল চার ইঞ্চি ঢালাই হবে এবং চার ইঞ্চি তার নিচে ব্যাটস রোল হবে, মানে যেটাকে আমরা খোয়া বলি। তো মোট আট ইঞ্চি উঁচু হওয়ার কথা ছিল রাস্তাটা। এবারে মিডিলটায় হয়েছে দু ইঞ্চি, আমি সেটা দেখিয়ে দিতে পারি, দু ইঞ্চি উঁচু হয়েছে এবং ধারেতে দুই ধারেতে মানুষকে বোঝানোর জন্য তিন থেকে চার ইঞ্চি উঁচু ঢালাই করে দেওয়া হয়েছে। এবং কথা ছিল চার ইঞ্চি ঝামা ফেলা হবে, মানে রোল করার পর চার ইঞ্চি থাকবে। সেক্ষেত্রে আমরা নিজের চোখে দেখেছি যেটা, যে শুধুমাত্র যেখানে যেখানে গর্ত ছিল শুধু সেইটুকুনি জায়গাতে ঝামা ফেলা হয়েছে, বাকি জায়গায় কিন্তু ঝামা ফেলা হয়নি। মানে গর্তগুলো ঝামা দিয়ে যেরকম আমরা দুর্গাপুজোর আগে বা কোনো অনুষ্ঠানের আগে প্যাচওয়ার্ক দেখি, ঠিক সেরকম প্যাচওয়ার্কের মতন কাজ করা হয়েছে, করে তার উপর দিয়ে রাস্তা ঢালাই করে দেওয়া হয়েছে। এবং রাস্তার ঢালাইটা আমি এখনও দেখিয়ে দিতে পারি, দুই ইঞ্চির বেশি ঢালাই নেই। আপনারা নর্দমার পাড় দিয়ে দেখলেও বুঝতে পারবেন।
এটা তো একটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা।
এটা গুরুত্বপূর্ণ, মানে খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে স্কুল রয়েছে, যে স্কুলটা হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় স্কুল, সেন্ট্রাল স্কুল, কয়েক হাজারের ওপর প্রায় বারোশো বাচ্চা এখান থেকে যাতায়াত করে প্রতিদিন। আমার বক্তব্য হচ্ছে যে অত লোডিং গাড়ি যদি এই পাতলা দুই ইঞ্চি ঢালাইয়ের ওপর দিয়ে যায়, এই রাস্তাটা কতদিন টিকবে? তো টেন্ডার সঠিকভাবেই করেছে এবং সঠিকভাবেই নিয়ম মেনে সব কিছু দিয়েছে। এবার ঠিকাদাররা যদি ভুল কাজ করে তার দায় তো কর্পোরেশনের বর্তায় অবশ্যই, কিন্তু তাহলেও ঠিকাদারদের এরকমভাবে কাজটা করা উচিত নয়।
আপনারা অভিযোগ করেছেন?
আমরা অভিযোগ জানিয়েছি, আমরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবকে জানিয়েছি এবং আগামী দিনে আমরা দেখছি কতদূর কী হচ্ছে, না হলে আমরা কমিশনার সাহেবকেও জানাবো, প্রয়োজনে আমরা নবান্নতেও জানাবো। আট ইঞ্চি করার কথা ছিল, সেটা দুই ইঞ্চি করেছে কেন সেটা ঠিকাদারই বলতে পারবে।
এর মধ্যে কি পয়সা খাওয়ার কোনো ব্যাপার আছে?
দুর্নীতি মানে এর মধ্যে মানে দেখা যাচ্ছে
দুর্নীতি রয়েছে?
এর মধ্যে তো বোঝাই যাচ্ছে পরিষ্কার যে যে আট ইঞ্চির জায়গায় দুই ইঞ্চি যখন ঢালাই হয়েছে তখন নিশ্চয়ই সেখানে কোনো গরমিল আছে, সেটা খতিয়ে দেখবে নিশ্চয়ই কর্পোরেশন। আমাদের আশ্বাস আছে কর্পোরেশনের উপরে। না, সাত নম্বর ওয়ার্ডে যতগুলো কাজ হয়েছে প্রত্যেকটা কাজ আমি বলতে পারি খুব ভালো হয়েছে এবং আগা গত দশ বছর আগেও যে রাস্তা হয়েছে সে রাস্তাও এখনও সঠিক আছে। কারণ আমরা প্রত্যেকটা বিষয় আমরা নজর রাখতাম যখনই রাস্তা হতো। এখন বর্তমানে যে রাস্তাটা হয়েছে সেই রাস্তাটা কিন্তু সেই মাপে হয়নি বা পৌরসভার নিয়ম মেনে হয়নি, সেই জন্যই এই রাস্তাটা কিন্তু খুব শীঘ্রই ভেঙে যাবে। আমার নাম অপু অধিকারী।
গার্জেন গার্জেনই তো ড্রেনে পড়ে যায়,
এতটা পুরো আমাদের কি কষ্ট, প্রবলেম হয়
মানে প্রচণ্ড প্রবলেম আমাদের।
প্রচণ্ড জল হয়ে যায়, এতটা পর্যন্ত পা পর্যন্ত জল।
শুধু তাই নয়, ওখানে যে ভ্যাটটা আছে ওই ভ্যাটটা জমে পুরো নোংরাগুলো এসে ভাসে।
আর হ্যাঁ, ওখানে ভ্যাটের জন্য পুরো পুরো নোংরাটা চার পুরো রাস্তা পর্যন্ত হয়ে থাকে। ওই নোংরার মধ্যে দিয়ে আমাদের বাচ্চাদের নিয়ে আসা নিয়ে যাওয়া করতে হয়।
ওই বৃষ্টির সময় আমাদের যে যা প্রবলেম হয় বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা নতুন রাস্তা তৈরি হয়েছে, আপনার কি মনে হচ্ছে এই রাস্তা টিকবে?
একটা নতুন রাস্তা হয়েছে।
কত টিকলেও কতদিন টিকবে?
হুম, না টিকবে না কেন?
সে ঠিক
ওখানে দেখুন কি অবস্থা, ওখানে জোড়াতালি দিয়ে রাস্তা হয়েছে।
টিকবে না।
দেখে তো সেরকমই মনে হচ্ছে।
আপনার নাম?
ঠিক।
আমার নাম ছন্দা হাজরা।
সময় প্রচণ্ড অসুবিধা হয়, কেননা বাচ্চাকে নিয়ে আমরা যেতে পারি না। বাচ্চা প্রথমত ব্যাগে অনেক ওয়েট থাকে, বইপত্র থাকে, ওই অবস্থা আমার বাচ্চাকে কোলে করে নিয়ে যেতে পারি না। বাচ্চারা পড়ে যায়, অসুস্থ হয়ে যায়। তারপরে ড্রেনের জলের মধ্যে নোংরা জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হয়, পায়ে অ্যালার্জি বেরিয়ে যায়, সর্দি কাশি। তারপরে এই ইলেকট্রিকের তার যদি কোনো সময় জলের মধ্যে পড়ে থাকে তাহলে বাচ্চার তো বিপদ তো আছেই, আমরা তো বুঝবো না।
মানে প্রাণ হাতে নিয়ে আপনার স্কুলে,
প্রাণ হাতে আমরা স্কুলে আসি।
আচ্ছা, এই দেখুন, দেখছেন এখন নতুন একটা রাস্তা তৈরি হয়েছে,
হুম।
এটা কি ঠিকঠাক হয়েছে?
কি মনে হচ্ছে?
না, ঠিকঠাক হয়নি, আর একটু উঁচু হওয়া দরকার ছিল, কেননা জল এর থেকেও বেশি জমে, আরও এই এতটা লেভেলে জল হয়ে যায়।
আরো একটু উঁচু হলে ভালো হতো।
আর একটু উঁচু হলে ভালো হতো, তাহলে আমাদের জলের সমস্যাটা থাকতো না পাড়িয়ে যাওয়ার। কৃষ্ণা দত্ত।
না, মনের মতন হয়নি। এটা অ্যাকচুয়ালি সাত আট ইঞ্চি উঁচু হওয়া উচিত ছিল, কিন্তু এ যা করেছে দেড় দুই থেকে দুই ইঞ্চি উঁচু।
হুম। কতদিন চলবে বলে মনে হয়?
এ কতদিন চলবে? বছরখানেক। আর একটা বর্ষা খেলেই এই আবার নষ্ট হয়ে যাবে। এটাকে তো পরিষ্কার আর একটু করলে যাতে আমাদের অধিবাসী মানে পাড়ার লোকেদের যাতে চলাফেরার সুবিধে হতো। পৌর পৌরসভার রাস্তা তৈরি করার কথা তৈরি হচ্ছে, সব ঠিক আছে, কিন্তু নিয়ম মেনে যদি হতো তাহলে তো জিনিসটা আমরা বলতাম না। এত কথা আমাদের কথা গাফিলতি হয়েছে, একদম সরাসরি গাফিলতি হয়েছে।
মানে এটা গাফিলতি হয়েছে, এটা তো গুরুত্বপূর্ণ একটা রাস্তা।
গুরুত্বপূর্ণ রাস্তা মানে এই তো দেখুন না, সেন্ট্রাল স্কুল আছে, ছেলেমেয়েরা কি কষ্ট করে আসে, জল যে ময়লা জল ডিঙিয়ে ডিঙিয়ে দু মাস তিন মাস ধরে জল থাকে একটা বর্ষাতে।
আপনার নাম?
আমার নাম সুকুমার মোহন।
রাস্তাটা করেছে আর একটু উঁচু করে করতো, এই আমাদের জলের সমস্যাটা মিটে যেত, রাস্তার উপরে জল জমে যায় বলে।
আপনি তো একজন অভিভাবক,
হ্যাঁ হ্যাঁ অভিভাবক।
তা আপনি যখন বাচ্চাটাকে নিয়ে আসেন কি প্রবলেম?
প্রবলেম এই হয় কি, আমরা গাড়ি করে আসি তো গাড়ি ওখানে দাঁড় করতে হয়, ওখান দিয়ে জলে হেঁটে হেঁটে আসতে হয় বাচ্চাটাকে নিয়ে, আবার এদিক দিয়ে কোলে করে বার করতে হয়, নিয়ে যেতে হয়, এইসব ঝামেলা আছে আর।
ওই জলে তো বেশি চলাফেরা করলে তো রোগ হতে পারে,
হ্যাঁ, রোগ তো নিশ্চয়ই হবে, নোংরা জল তো। আপনি চারদিকে ক্যামেরা ঘুরিয়ে দেখে নিন, সব চারদিকেই নোংরা আছে। জল জল হলে তো নোংরা জল হবে। ঠিক বলতে কোথায় দু ইঞ্চি ঢালাই হয়েছে, এটা কমসে কম এখানে হাঁটুর উপরে জল জমে।
মানে আট দশ ইঞ্চি হলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আট দশ ইঞ্চি।
আপনার নাম?
অভয় সিং।